একুশে জুলাই বাংলাদেশের উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি বিমান দুর্ঘটনা ঘটে এবং সেই বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত যারা প্রত্যক্ষদর্শী যা জানা যাচ্ছে সেখানে মৃত মানে ছাত্রছাত্রীর সংখ্যা বা শিক্ষক মিলিয়ে প্রায় একশোর কাছাকাছি পৌঁছে যাবে। কিন্তু সরকারিভাবে এখনও মৃতের সঠিক হিসেব দেওয়া হচ্ছে না, যা নিয়ে ছাত্র ছাত্রী অভিভাবকরা তারা কিন্তু ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। সে বিষয়টা আমি একটু পরে ডিটেলসে আসছি। কিন্তু এই পরিস্থিতিতে মানে একুশে জুলাই এই ঘটনা ঘটেছে, বাইশে জুলাই সেখানে আসিফ নজরুল উপদেষ্টা, আইন উপদেষ্টা, তারপরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তারা সেই ঘটনাস্থলে গেলে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। প্রায় আট ন ঘন্টা পর তারা সেই বিক্ষোভ স্থল থেকে বেরিয়ে আসতে পারেন। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস তিনি রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন। মঙ্গলবার অর্থাৎ বাইশে জুলাই রাত নটার সময় তিনি জরুরি ভিত্তিতে একটি মিটিং ডাকলেন। সেই মিটিংয়ে ডাকলেন কাদেরকে কাদেরকে ডাকা হলো বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপির নেতাদের, এই চারটে দলকে ডাকা হলো। এবং এই মিটিংয়ের পরে যখন আসিফ নজরুল বলছেন বাংলাদেশের নাকি চারটে বড় দলকে ডেকেছে, অথচ এখন পর্যন্ত এনসিপি যাদের কোনো মানে নথিভুক্তই হয়নি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে, অথচ সেটা নাকি বাংলাদেশের বড় চারটি দলের মধ্যে পড়ে। মানে কি অসত্য এবং হাস্যকর কথা বলেন এই আইন উপদেষ্টা আসিফ নজরুল। তাকে যেভাবে ছাত্রছাত্রীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল, মানে একটু লজ্জা থাকলে এই মানুষটি অনেক আগেই পদত্যাগ করতেন। তো যাই হোক, সেখানে যে ঘটনাগুলো ঘটেছে মানে অবাক হয়ে যাবেন আপনারা। বাংলাদেশ দেশের যারা জনগণ, যারা এতদিন শেখ হাসিনাকে ভুল বুঝেছিলেন, তারা এই ঘটনাটি একটু খোঁজ নিন যে সেখানে মিটিংয়ে কি হয়েছে। প্রথমে বলে নিই মিটিংয়ে কারা কারা গিয়েছিলেন। বিএনপির পক্ষে গিয়েছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু খসরু মাহমুদ চৌধুরী, জামাতে ইসলামীর নায়েবে আমির আব্দুল মোহাম্মদ তাহেরি ও সহকারী সেক্রেটারি জেনারেল হাবিদুর রহমান আজাদ, জাতীয় নাগরিক পার্টির পক্ষে গিয়েছিলেন মানে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন এবং ইসলামী আন্দোলনের পক্ষে গিয়েছিলেন বাংলাদেশের মানে প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। তো তারা বৈঠকে গিয়ে তাহলে একটা এই যে এত বড় একটা ঘটনা ঘটেছে যে বাংলাদেশের উত্তরার যে মাইলস্টোন স্কুল এবং কলেজে সেখানে একটা বিমান ধ্বংস হয়েছে, বিমান দুর্ঘটনা ঘটছে, সেখানে বহু ছাত্রছাত্রী আহত হয়েছে, শখানেকের কাছে ছাত্রছাত্রী মারা গিয়েছে, মানে শিক্ষক শিক্ষিকা বা ছাত্র ছাত্রী মিলিয়ে। তাহলে সেই ঘটনা নিয়ে তারা একটি মিটিং ডাকছে জরুরি ভিত্তিতে রাজনৈতিক নেতাদের। সেখানে কি আলোচনা হতে পারে? যে কিভাবে এই যে দুঃখজনক ঘটনা ঘটেছে, পরিবারবর্গকে কিভাবে তাদের পাশে দাঁড়ানো যাবে, আহত তাদের চিকিৎসা করা যাবে কিভাবে, কিভাবে জরুরি ভিত্তিতে এত বড় একটা দুর্ঘটনা কিভাবে সেটা কাটিয়ে ওঠা যায়, এগুলোই তো আলোচনা হবে। কিন্তু অবাক হবেন জানেন কি আলোচনা হয়েছে সেখানে। ডক্টর ইউনূস বলেছেন যে আপনারা যে একজোট হয়ে আছেন আরও দৃশ্যমান করতে হবে। আপনারা যদি একজোট হয়ে আছেন এটা না দেখাতে পারেন তাহলে ফ্যাসিবাদ ফিরে আসবে, মানে আওয়ামী লীগ ফিরে আসবে। মানে নিজের ভয়, নিজের যে যত অপকর্ম, ব্যর্থতা, সেই অপরাধের শাস্তি তাকে পেতে হবে, সেই ভয়ে বাংলাদেশটাকে তিনি ধ্বংস করছেন। আর এই যে মানে কি বলবো রাজনৈতিক দলগুলো, এরা আবার নাকি বাংলাদেশের মানুষের ভালো করবে। সেখানে বিএনপি কি বলছে যে তাড়াতাড়ি নির্বাচন দিলেই নাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে বিএনপির পক্ষ থেকে। আর ইসলামী আন্দোলন এবং ইয়ে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলা হয় যে আরও সরকারকে কঠোর হতে হবে, সরকারকে এরকম দুর্বল হলে হবে না। মানে যে ছাত্রছাত্রীদের যেমন পিটিয়েছে আরও পিটাতে হবে সেনাবাহিনীকে, পুলিশকে, যেমন গোপালগঞ্জে গুলি চালিয়েছে আরও গুলি চালাতে হবে, যাতে এই এনসিপি নামের যে সন্ত্রাসী দলটি রয়েছে বাংলাদেশে, সেই সন্ত্রাসীরা যেন সারা বাংলাদেশ জুড়ে মব করতে পারে, সন্ত্রাসী কার্যকলাপ করতে পারে রাজনীতির নামে, সরকারকে আরও নাকি কঠোর হতে হবে। এই পরামর্শ দিয়েছে কে? জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী আন্দোলন। ভাবতে পারেন একবার। আর ডক্টর ইউনূস কি বলছেন যে আপনাদের দৃশ্যমান হতে হবে, আপনারা যে জোটবদ্ধ আছেন। তো রাজনৈতিক দলগুলো তারপরে কি বলেছেন যে আমরা সবাই একজোট ছিলাম, আছি, থাকবো। মানে যখনই ডক্টর ইউনূসের ব্যর্থতা, কোনো অপকর্ম করে না, বসে থেকেই তো এগারো মাস অপকর্মই করছেন, তিনি ব্যর্থই হয়েছেন, কিন্তু কোনো একটা বিতর্ক, কোনো একটি ঘটনা বড় করে দেখা দিলেই মানুষের সামনে যদি বিতর্ক আসে, ওনার একটাই অস্ত্র, আওয়ামী লীগ চলে আসবে, ওই ফ্যাসিবাদ চলে আসবে, শেখ হাসিনা চলে আসবে, তাহলে আপনাদের পিঠের চামড়া কারোর থাকবে না। আসলে পিঠের চামড়া তো থাকবে না, এই যে শেখ হাসিনাকে সরানোর জন্য মেটিকুলাস ডিজাইন করে আপনি যা করেছেন, আপনার পিঠের চামড়া থাকবে না, আপনার বাংলাদেশের মাটিতে বিচার হবে, সেটা শেখ হাসিনা বলেছেন। বাংলাদেশের জনগণ আপনারা বোঝার চেষ্টা করুন, যারা এখানে এই এত বড় একটা দুর্ঘটনার পরে সারা বাংলাদেশ আজকে শোকস্তব্ধ, সারা বাংলাদেশ বলে নয়, বিশ্বের বহু দেশ তার জন্য দুঃখ প্রকাশ করেছে। ভারত নিজে থেকে বাংলাদেশে যোগাযোগ করে বলেছে যে ডাক্তার, নার্স, যে যে কোনো যন্ত্রপাতি লাগবে তারা বাংলাদেশের এই পরিস্থিতিতে পাশে আছে। তার মানে কি, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এই ঘটনায় যথেষ্ট উদ্বিগ্ন এবং আমরাও মর্মাহত। বাংলাদেশ কে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে কিন্তু ভারত। কিন্তু এই যে প্রধান উপদেষ্টা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল তারা কি করছে দেখুন তো, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারা দেখবেন ছবিতে এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছে, দেখুন তো হাসছে। ভাবতে পারেন এই ধরনের একটা মিটিংয়ে হাসি আসে? নির্লজ্জ কোথাকার সব, বাংলাদেশটাকে ধ্বংস করছে। আর নিজেদের অপকর্ম, আজ মানে তাদেরকে এই সচিবালয়ে ঘিরে যেভাবে উপদেষ্টাদের পদত্যাগ দাবি করেছে ছাত্ররা, এই উপদেষ্টাদের ঘেরাও করেছে, সে যে ঘটনাস্থলে গিয়েছিল তারা এতটাই ভয় পেয়ে গিয়েছে, তারা আওয়ামী লীগ দেখতে শুরু করেছে যে না না, ওই বুঝে আওয়ামী লীগ এলো, ওই বুঝে আওয়ামী লীগ আসছে, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাতে তোমরা আবার একজোট হও। হাসি ঠাট্টা তামাশা আর জুস খেতে খেতে তাদের মূল উদ্দেশ্য নিজেদের বাঁচা। বাংলাদেশের জনগণের জন্য এদের কোনো চিন্তা নেই, দুঃখ নেই, ভাবনা নেই। আর এই ডক্টর ইউনূস, এর ইনি তো খুব নিষ্ঠুর মানুষ। ইনি এনজিওর কাজ করাকালীন এনজিওর মাধ্যমে মানুষকে যে সুদ দিতেন, সেই সুদ ওসুল করতে তিনি মানুষের ঘরের চাল, গরু, ছাগল সব কিছু খুলে নিয়েছেন, খুলে নিতেন। এত নিষ্ঠুর, এত পাষণ্ড এই ডক্টর ইউনূস। এনার প্রাণে নেই, দয়া নেই, মায়া নেই। যার জন্যই তো মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশের বহু পুলিশের প্রাণের বিনিময়ে আন্দোলনকারীদের seven point six two rifle সরবরাহ করেছিলেন ইনি আন্দোলনকারীদের মারতে। সমস্ত কিছু করেই তো ইনি সিংহাসনে বসেছেন। অতএব ইনার কাছে হচ্ছে ক্ষমতা আর নিজের নিরাপত্তাটাই হচ্ছে মূল প্রশ্ন। বাংলাদেশের মানুষের জন্য এনার কোনো মানে মাথা ব্যথা নেই। তাহলে মাথা ব্যথা থাকলে এই যে ছবিগুলো আপনাদের আমি দেখালাম, ভাবতে পারেন। আরেকবার দিদি স্ক্রিনে, তারা হাসছে আর তাদের মূল আলোচনা আপনাদেরকে একজোট হয়ে থাকতে হবে, নাহলে ফ্যাসিবাদী শক্তি ফিরে আসবে। আপনারা যে একজোট হয়ে আছেন আরও দৃশ্যমান হতে হবে, দেখাতে হবে যে আমরা যাই অপকর্ম করি আপনারা সরকারের সঙ্গে আছেন, এটা আপনাদের দেখাতে হবে। আর এই বিএনপি কি বলছে, তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, মানে এই পরিস্থিতিতে গিয়ে নির্বাচন। আর জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন, তাদেরকে না তো সরকারকে আরো কঠোর হতে হবে, দুর্বল হলে হবে না। কি ভাবতে পারেন, এরাই নাকি বাংলাদেশের রাজনৈতিক দল। এই জামাত ইসলামী, এই বিএনপি, এই ইসলামী আন্দোলন, এই এনসিপি, এরা মানুষের কাজ করবে? এরা মানুষের জন্য ন্যূনতম মানবিক ভূমিকা আছে? আপনারা তাদেরকে ফ্যাসিস্ট বলেন। আমরা তো বহু ভিডিওতে দেখলাম সেই আওয়ামী লীগ দলের ছাত্রলীগ, যুবলীগ, তারা রক্ত দেওয়ার জন্য গিয়ে দাঁড়িয়ে আছে, রক্ত দেবো বলে পোস্টার সেটে দাঁড়িয়ে আছে। কই জামাত ইসলামের কজন নেতাকে দেখলাম, এনসিপির কজন নেতাকে দেখলাম, বিএনপির কজনকে দেখলাম যে রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে? আপনার তোর মানুষের রক্ত মানে চুষের নেন, বের করে নেন। ডক্টর ইউনূস তার নিজের স্বার্থের জন্য, নিজের সুবিধার জন্য নিজেদের সেভ করার জন্য এই মিটিং, এই জরুরি ভিত্তিতে তিনি যমুনায় রাজনৈতিক দলের মিটিং ডেকেছেন। সেখানে কোনো মৃত্যু যে সমস্ত ছাত্রছাত্রী তাদের জন্য কোনো দুঃখ নেই, শোক জ্ঞাপন নেই, আহতদের সুচিকিৎসার কোনো পরিকল্পনা নেই। আবার কি করেছেন তিনি? এই যে ঘটনা ঘটার পর পরেই যে ঘটনাটি ঘটেছে বাংলাদেশের উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা, তারপর পরই উনি আবার বলে দিয়েছেন যে এই যে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছেন দুটো, যে যারা যারা এদেরকে, যারা মারা গিয়েছে, আহত হয়েছে, এদেরকে যদি কেউ অর্থ সাহায্য করতে চান এই অ্যাকাউন্টে দিন। মানে এই পরিস্থিতিতে উনি একজন রাষ্ট্রের প্রধান, আপনি তো এনজিও প্রধান নন যে মানুষের সহযোগিতা করার জন্য মানুষের কাছে আপনি হাত পেতে সাহায্য নিয়ে মানুষকে হাত পাতবেন, আপনি তো একজন রাষ্ট্রের প্রধান। মানে কতটা নির্লজ্জ হলে মানুষ এগুলো করতে পারে। প্রিয় বন্ধুরা, আজকে বাংলাদেশকে রক্ষা করতে গেলে আপনাদের এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই সরকারের পতন ঘটানো ছাড়া বাংলাদেশের মানুষের নিস্তার হওয়ার কোনো উপায় নেই এবং শেখ হাসিনাই একমাত্র বাংলাদেশকে সঠিক একটা স্থিতিশীলতার দিকে নিয়ে যেতে পারেন, একমাত্র সেটা শেখ হাসিনা। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।